গত বছর সুপার কাপ জিতে দীর্ঘদিনের ট্রফি জয়ের খরা কাটিয়েছিল East Bengal. এরপর ডুরান্ড কাপে ব্যর্থতার সঙ্গে ইন্ডিয়ান সুপার লিগে 2024-25 মরশুমের শুরুতেই প্রথম 6 ম্যাচে পরাজয় লিগ টেবিলের লাস্ট বয়ের তকমা টেনে দিয়েছিল লেসলি ক্লডিয়াস সরণির এই ক্লাবকে। যদিও এরপর ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছিলেন কোচ কার্লেস কুয়াদ্রাত। লাস্ট বয়ের তকমা মুছতে কোচের দায়িত্বে আনা হয়েছিল অস্কার ব্রুজোকে, কিন্তু লাভ কিছু হয়নি। চোটে জর্জরিত লাল হলুদ শিবির 19 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে তলানিতেই রয়ে গিয়েছে। তবে ভরসা দিয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগে কোয়ার্টার ফাইনালে যোগ্যতা অর্জন করার। এরই মধ্যে ISL এর মঞ্চে রবিবার মোহামেডানের বিপক্ষে Kolkata Derby খেলতে নামছে East Bengal. এই ম্যাচের আগেই বিস্ফোরক ঘোষণা দলের হেড কোচ অস্কার ব্রুজোর। মশাল সমর্থকরা দীর্ঘদিন ধরে দলের সাফল্য ও উন্নতির জন্য একে অপরকে উৎসাহিত করে। তবে বর্তমান সময়ে দলের পরিস্থিতি বেশ কঠিন। চলতি ISL এর পরিপ্রেক্ষিতে East Bengal দলের প্রধান কোচ অস্কার দলের ব্যর্থতার দায় স্বীকার করেছেন এবং ক্লাবের বর্তমান পরিস্থিতি নিয়ে তার ক্ষোভ প্রকাশ করেছেন। শুক্রবার বিকেলে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে East Bengal এর অনুশীলনের সময় বেশ কয়েকজন সমর্থক তাদের ক্ষোভ জানিয়ে বিক্ষোভ করেন। এই বিক্ষোভের পেছনে ছিল দলের হতাশাজনক পারফরমেন্স, যা ক্লাবের প্রতি সমর্থকদের আশা ও আস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। মোহামেডানের বিপক্ষে নামার আগে Oscar Bruzon বলেন, East Bengal এখন যে জায়গায় রয়েছে তাতে কেউই খুশি নয়। তিনি আরও বলেন, সমর্থকদের ক্ষোভ সঙ্গত। আমরা যদি টানা ম্যাচ হারতে থাকি এবং লিগ টেবিলে সবার শেষে থাকি, তাহলে এখানে থাকার অধিকার আমাদের নেই। কোচের এই বক্তব্য থেকে স্পষ্ট যে তিনি নিজের এবং দলের ব্যর্থতা মেনে নিতে প্রস্তুত, তবে ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেই একই দায়িত্ববোধ দেখা যাচ্ছে না। অস্কার আরও বলেন, আগামী মরশুমের জন্য যখন পরিকল্পনা হবে তখন আশা করি দল ট্রফির জন্য লড়াই করতে পারবে এবং সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে। তার এই মন্তব্য থেকে স্পষ্ট যে কোচ যতটা না হতাশ ততটাই আশাবাদী। তিনি বিশ্বাস করেন যে ভবিষ্যতে কিছু সঠিক পরিবর্তন ও পরিকল্পনা নিয়ে East Bengal নতুন করে ঘুরে দাঁড়াতে পারবে। এমন পরিস্থিতিতে স্প্যানিশ কোচ Oscar Bruzon সমর্থকদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি জানি আমাদের সমর্থকদের জন্য এটি খুবই কষ্টকর সময়, তবে আমি চাই তারা আমাদের পাশে থাকুক। তার এই বক্তব্য থেকে বোঝা যায় যে তিনি জানেন সমর্থকদের কতটা ক্ষোভ এবং হতাশা রয়েছে, কিন্তু তিনি বিশ্বাস করেন যে সমর্থকদের সহানুভূতি ও প্রেরণা দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে রবিবার মোহামেডানের বিরুদ্ধে ম্যাচ সামনে রেখে অস্কারের নেতৃত্বে ক্লেটন সৌভিক কিভাবে পারফর্ম করবে তা দেখার বিষয়। যদিও অস্কার বলেন, এটা চাপ নয়, এটা আমাদের জন্য অনুপ্রেরণা। তার মতে বর্তমান পরিস্থিতি দলের জন্য চাপ নয়, বরং এটি এক ধরনের সুযোগ, এক নতুন শুরু করার সুযোগ। Bureau report, Kolkata 24x7.in।